নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar আজকে আবারও একটা নতুন টিপস নিয়ে এসেছি। তো টিপসটা হচ্ছে আজকে কাঁচা লঙ্কার গুঁড়ো করা দেখাবো। কাঁচা লঙ্কার গুঁড়ো মানে বাজারে খুবই চলছে এখন। তো এই দেখো আমি গোটা লঙ্কা নিয়ে নিচ্ছি, এগুলো মোটাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে আর মাঝখান দিয়ে এরকম ফালি করে রোদে শুকিয়ে নিতে হবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি আগে থেকে রোদে শুকিয়ে রেখেছি। রোদে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, 2-3 দিন রোদ খাইয়ে, এত রোদের তাপ যে 3 দিন রোদেই শুকিয়ে গেছে। তো দেখো এই লঙ্কাগুলো এখন আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো মিক্সিতে আমার গুঁড়ো করা হয়ে গেছে, দেখো কত সুন্দর গুঁড়ো হয়েছে। দেখো এটা আমি একটা চালুনিতে ঢেলে নেব, দিয়ে একটু চেলে নেব, এভাবে চেলে নেব। তাহলে যে একটু মোটা মোটা দানাগুলো থাকবে সেগুলো আবার মিক্সিতে গুঁড়ো করে নিলে হয়ে যাবে, তাহলে একটু নষ্ট হবে না। দেখো কত সুন্দর গুঁড়ো হয়েছে। তো একটা আমি কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। যদি তোমাদের ভিডিও টিপসটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। আর হচ্ছে যেটা বলে রাখি যে তোমাদের বাড়িতে যদি বেকার দাদা দিদি যদি বসে থাকে তাহলে কিন্তু দ্রুত কিন্তু এই ব্যবসাটা কিন্তু খুব কম পুঁজিতে শুরু করতে পারবে। এটা কিন্তু কলকাতার বড় বাজারে খুব চলছে কাঁচা লঙ্কার গুঁড়োটা। কিন্তু অনেকেই শুকনো লঙ্কা খেলে পেটের গন্ডগোল হয়, গ্যাস হয়, হজম করতে পারে না, সহ্য করতে পারে না, পেটের গন্ডগোল দেখা যায়। তার জন্য অনেকে কাঁচা লঙ্কা বাটতে পারে না, তার জন্য এটা বাজারে এখন কিন্তু খুব চালু হয়েছে, অনেকে কিনে নিয়ে এসে এটা কিন্তু ব্যবহার করছে। ব্যবসাও করতে পারবেন এবং বাড়িতেও এটা তৈরি করে কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, যদি এই কাঁচা লঙ্কার গুঁড়ো কেউ ব্যবসা করতে চাও তাহলে কিন্তু এই বীজগুলো দিলে হবে না, আর এই লাল রঙের লঙ্কাগুলো কিন্তু দিলে হবে না। তাহলে কিন্তু যে কাঁচা লঙ্কার যে একটা কালার হবে সবুজ রঙের, সেই কালারটা কিন্তু ফেড হয়ে যাবে। আর যদি বাড়িতে কেউ ব্যবহার করো তাহলে কিন্তু মানে বীজটা বাদ দিয়ে লাল সবুজ মিশিয়েও দেওয়া যেতে পারে।